Hello viewers, welcome back to my channel Astha tutorial home. কিছুদিন আগে তোমাদের জন্য তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন তোমাদের সবারই কম বেশি সেকেন্ড সামেটিভ পড়া শুরু হয়ে গেছে। তাই এখন আমি তোমাদের জন্য এসেছি সেকেন্ড সামেটিভ পড়াশোনা তোমাদের জন্য ray & martin prashna_bichitra solution. তোমাদের আমি class_viii আগেবারে তোমাদের ফার্স্ট সামেটিভের যেমনভাবে সলিউশন করে দিয়েছিলাম, এবার সেকেন্ড সামেটিভ সেই একইভাবে তোমাদের জন্য সলিউশন করে দেওয়া শুরু করে দিয়েছি। দেখো, আজকের ক্লাস যেটি হচ্ছে সেটি হচ্ছে সেকেন্ড সামেটিভের ফার্স্ট ক্লাস। এখানে আজকের ক্লাস আলোচনা করবো আমরা class_viii ray & martin prashna_bichitra enviroment_science বা পরিবেশ বিজ্ঞানের আমরা সেকেন্ড সামেটিভ, মানে যেটা এখন আগে ছিল তোমাদের 25 নাম্বার এইটে, কিন্তু এখন সেটা বেড়ে হয়ে গেছে দ্বিগুণ 50 নাম্বার পরীক্ষা। সেই 50 নাম্বার পরীক্ষার এখন তোমাদের জন্য তাই শর্ট কোশ্চেন পরিমাণও বেড়েছে, লং কোশ্চেন পরিমাণও বেড়েছে। সেই আমরা আজকে তাহলে আলোচনা করব class_viii ray & martin prashna_bichitra আর enviroment_science বা পরিবেশ বিজ্ঞান 1 এবং 2 নাম্বারের সমস্ত শর্ট কোশ্চেনগুলো। 1 এবং 2 নাম্বারের স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন এই ভিডিওতে আলোচনা করে দেওয়া হতে চলেছে। তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তোমরা class_viii সমস্ত কোশ্চেনগুলো এখানে পেয়ে যাবে, শুধুমাত্র পরিবেশ বিজ্ঞান অন্যান্য বিষয়ের সলিউশনগুলো পেয়ে যাবে, কিন্তু তোমাদের কোন বিষয়ে সলিউশনগুলো দরকার এবং তুমি যদি এইটে না পড়ে অন্য কোনো ক্লাসে পড়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, সেখানে তোমাদের জন্য আমি অন্যান্য ক্লাস সবগুলো নিয়ে আসবো। তাহলে চলো শুরু করা যাক, let's go. School 1, Santragachi Kedarnath institution, physical science first পার্টের প্রথম বছর একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন দেওয়া ছিল অনুঘটকের সক্রিয়তা বৃদ্ধি নির্ভর করে ক্ষেত্রফলের উপর। দ্বিতীয় প্রশ্ন, বরফের উপর এক বায়ুমণ্ডলীয় চাপের সব সমান পরিমাণ চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক প্রায়, উত্তর হবে 0.0007 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ে। এরপর দেখো, হিমমিশ্র হলো, উত্তর হচ্ছে বরফ ও নুনের মিশ্রণ। এরপরে H2S plus 2 2 FeCl3, সেখান থেকে সালফার প্লাস 2 FeCl2 plus HCl, প্রদত্ত কোনটি জারক পদার্থ? দেখো এখানে আমাদের FeCl3 ছিল, আমাদের এই FeCl3 থেকে আমাদের হয়ে গেছে এখানে FeCl2, এখানে একটা ক্লোরিন বেরিয়ে গেছে, একটা ক্লোরিন বেরিয়ে যাওয়া মানে কি বিজারণ, বিজারণ মানে কি জারক পদার্থ, আমরা জানি যে বিজারণ হলে জারক পদার্থ, তাহলে উত্তরটা হবে FeCl3। এরপরে জলের বাষ্পীভবনের লীনতাপ, উত্তর হচ্ছে 537 ক্যালোরি পার গ্রাম। এরপরে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসছে বিকিরণ পদ্ধতিতে। অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণ অ্যানোডে উৎপন্ন হয়। দেখো আমি বলেছি কি অ্যানোড মানে অবশ্যই মনে রাখবে, অ্যানোড মানে ধনাত্মক বা পজিটিভ মানে প্লাস, তাহলে প্লাস হলে অবশ্যই মাইনাস গ্যাস উৎপন্ন করবে, অক্সিজেন তো মাইনাস, তাহলে উত্তর হবে অক্সিজেন। যদি বলতো এখানে যদি বলতো অ্যানোড, অ্যানোড হলে এটা কি নেগেটিভ হতো, নেগেটিভ হলে তখন পজিটিভ উৎপন্ন হতো, পজিটিভ হলে সেক্ষেত্রে আমরা কী পেতাম, এখানে পজিটিভ হলে তখন পেতাম আমরা হাইড্রোজেন। এরপরে প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এখানকার মধ্যে চিনিটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যতগুলো অপশান দেওয়া আছে। এরপরে বজ্রগর্ভ মেঘের নিচের দিকে থাকা আধান ঋণাত্মক। এরপরে দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো এখানে 7টি প্রশ্ন উত্তর দিতে আমাদের বলেছে, আমাদের সমস্ত প্রশ্ন উত্তরই দেওয়া আছে এখানে। দেখো কোন কোন ধাতু মিশিয়ে ফিউজ তার তৈরি করা হয়, সীসা এবং টিন।
সীসার সংকেতটা হচ্ছে প্লাম্বাম PB, আর টিনটা হচ্ছে SN। অবশ্যই তোমরা সংকেতগুলো অবশ্যই মনে রাখবে, তাহলে এদের তোমার সংকেতগুলো মুখস্থ করার প্রবণতা আরও বেড়ে যাবে। এরপরে একটি সুপরিবাহী পদার্থের উদাহরণ দাও, অনেক উদাহরণ হবে, তার মধ্যে আমি একটা লিখেছি তামার তার। তোমরা অন্য যে কোনো একটা সুপরিবাহী পদার্থের উদাহরণ দিতে পারো। প্রস্রাবগারে ঝাঁঝালো গন্ধ কোন গ্যাসের? উত্তরটা হচ্ছে অ্যামোনিয়া বা NH3। এরপরে লীনতাপের সংজ্ঞা দাও। দেখো লীনতাপের সংজ্ঞা হচ্ছে উষ্ণতা পরিবর্তন না করে যখন কোনো পদার্থ এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হয় তখন ওই পদার্থ কিছু পরিমাণে তাপ নেয় অথবা ছেড়ে দেয়। এই একক ভরে পদার্থের ক্ষেত্রে তাপের এই পরিমাণকে বলা হয় অবস্থার লীন তাপ। এরপরে দেখো কি দেওয়া ছিল, মরিচের সংকেত কি? উত্তর হবে Fe2O3 X অণু জল। X অণু জল বলতে ওটা জলের উপর নির্ভর করছে কত অণু জল আছে। এরপরে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে কি বলে? উত্তর হচ্ছে অ্যানোড। এরপরে টর্চ বা রেডিওতে ব্যবহৃত তড়িৎ কোষকে কি বলে? উত্তর হচ্ছে ড্রাই সেল। এরপরে গ্যালভানাইজড লোহা কাকে বলে? উত্তর দেখো, লোহা তৈরি দ্রব্যকে মরিচা পড়ার হাত থেকে রক্ষা করার জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ওই দ্রব্যের ওপর লোহা অপেক্ষা কম সক্রিয় ধাতু জিঙ্কের প্রলেপ দেওয়া পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলে। আর এইভাবে প্রাপ্ত লোহাকে গ্যালভানাইজড লোহা বলা হয়। এরপরে আমাদের life_science মানে সেকেন্ড পার্ট, ফার্স্ট স্কুলের সেকেন্ড পার্ট। দেখো নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো 6টি। এখানে কি বলছিল, ফ্ল্যাভিভাইরাস কোন রোগের জীবাণু? অবশ্যই ভালো একটি কোশ্চেন, উত্তর মনে রাখবে ডেঙ্গি বা ডেঙ্গু। এরপরে ডটস প্রদত্ত কোন রোগের চিকিৎসা পদ্ধতি? উত্তর হচ্ছে যক্ষা। এরপরে রত্না প্রদত্ত কোন জাতীয় ধান? উত্তরটি হবে জলদি জাত ধান। এরপরে কোন আম বা কোনটি, কোন আম যেটা দেওয়া আছে কোন আম সবচেয়ে আগে পাকে? উত্তর হবে গোলাপ খাস আম সবার আগে পাকে, আর ঝুমকো ফজলি দেওয়া আছে ওটা হচ্ছে সবার লাস্টে পাকে। এরপরে চায়ের মূল উপাদান হলো, উত্তর হবে ক্যাফিন। এরপরে কাতলা মাছ পুকুরে যে স্তরে থাকে তা হলো, এই সমস্ত কোশ্চেন তো আর এখানে অড টাইপের কোশ্চেন যাকে বলে, উত্তর হবে জলের উপরের স্তরে থাকে। এগুলো তোমরা সহায়িকা একটু খুঁজলে তোমরা পেয়ে যাবে, তবে এখানে কোনো দরকার নেই, তোমাদের আমি এখানে উত্তরগুলো নিয়ে এসেছি। প্রদত্ত কোনটি শ্রমিক মৌমাছির কাজ? এটা মৌমাছি হবে, এটা মৌমাছির হয়ে গেছে, এটা মৌমাছি হবে, মৌমাছির কাজ। উত্তরটা হচ্ছে মৌচাক তৈরি করা। এরপরে দুয়ের দাগে নির্দেশ অনুসারে উত্তরগুলো লেখো, যে কোনো দুটি করতে বলেছে আমাদের। দেখো বিসদৃশ্যটি বেছে নিয়ে লেখো, এপিকালচার, পশুপালন, পিসিকালচার, এগ্রিকালচার। দেখো এখানে পশুপালন করেছি কেন তোমরা এখন উত্তর দেখে বুঝতে পেরে গেছো, এখানে অপশানগুলো দেখে বোঝা যাচ্ছে। দেখো এপিকালচার, এগ্রিকালচার, পিসিকালচার এগুলো বর্তমানে হয়, কিন্তু পশুপালন আগেকার দিনে হতো, এটা একটা প্রপার পয়েন্ট হবে। এরপরে লেঘন এক প্রকার ড্যাশ ব্রিড, এই প্রশ্ন উত্তর অনেক রকম হতে পারে। নন সিস্টার ব্রিড লিখতে পারো বা তোমরা হালকা জাত লিখতে পারো, কেন তোমার লেঘন সমস্তগুলো উদাহরণের মধ্যেই পাওয়া যাবে। এখানে আমি নন সিস্টার লিখেছি, নন সিস্টার বেটার উত্তর হবে। দেখো ডিম পোনা থেকে ধানি পোনা ড্যাশ পুকুরে তৈরি করা হয়, উত্তর হবে আতর বা আতুর পুকুরে তৈরি করা হয়। এরপরে স্কুল নম্বর 2, এখন আমার ক্লাসের দ্বিতীয় স্কুল বা আজকে আমার video last school, Lake Town government sponsored girls high school. এরও physical_science, life_science আলাদা আলাদা করে দেওয়া আছে। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন দেওয়া আছে যে চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক, উত্তর হবে কমে যায়। এরপরে বরফ গলনের লীনতাপ, উত্তর হচ্ছে 80 ক্যালোরি পার গ্রাম।
এরপর তৃতীয় প্রশ্ন, Zn plus H2SO4 সমান ZnSO4 plus H2। এখানে জারক পদার্থ দেখো, এখানে আমাদের কি হয়েছে, এখানে আমাদের H2SO4 থেকে H2 হয়ে গেছে, এখানে কি SO4টা বেরিয়ে গেছে। SO4 বেরিয়ে যাওয়া মানে বিজারণ ঘটে যাওয়া, কারণ এটা এখানে যেহেতু সালফার আছে এবং অক্সিজেন আছে, অক্সিজেন বেরিয়ে গেলে সেটা হচ্ছে তোমার বিজারণ। বিজারণ হওয়া মানে জারক পদার্থ, তাহলে জারক পদার্থ কী হবে H2SO4, এটা হচ্ছে তাহলে জারক পদার্থ। এরপর দেখো কিউপ্রিক নাইট্রেটকে উত্তপ্ত করলে যে বাদামি রঙের গ্যাস নির্গত হয় সেটি হলো, এটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, কিন্তু তোমাদের বুঝে নেওয়া দরকার আছে কীভাবে নাইট্রোজেন ডাইঅক্সাইড এসেছে। দেখো আমরা কি পেয়ে যাবো CuNO3 whole 2, কেন যেহেতু এখানে কিউপ্রিক নাইট্রেট বলেছিল তাকে উত্তপ্ত করলে মানে তাপ দিলে আমরা একটা পেয়ে যাবো CuO cupric oxide plus একটা পেয়ে যাবো আমরা NO2, আর একটা পেয়ে যাবো আমরা অক্সিজেন। এখানে ব্যালেন্স করে দেওয়া মানে ব্যালেন্সটা তোমাদের করতে হবে। দেখো NO2 পেয়ে যাচ্ছি, NO2 পেয়ে যাওয়া মানে হচ্ছে তোমার এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড, NO2 পেয়ে যাওয়া মানে এটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড হয়ে যাবে। তাহলে NO2 যেহেতু পেয়ে গেছি, আর এটা হচ্ছে বাদামি বর্ণে, বাদামি বর্ণে হওয়ার জন্য এটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। এরপরে প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? উত্তর হবে কপার সালফেট। এরপরে 50 কিলোমিটার উপরে আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য হলো 4 লক্ষ। এই প্রশ্নটা অনেক সময় পড়ে, তাই এই প্রশ্ন মনে রাখবেন। পরিবহন পদ্ধতিতে তাপ প্রবাহিত হয়, উত্তর হচ্ছে শুধুমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে। তীব্র তড়িৎ বিশ্লেষ্য হলো, উত্তর হচ্ছে NaOH। এরপরে দুয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন, কোন তাপ সঞ্চালন পদ্ধতিতে মাধ্যমে প্রয়োজন হয় না? উত্তর হচ্ছে বিকিরণ পদ্ধতিতে। নির্দিষ্ট গলনাঙ্ক নেই এমন একটি পদার্থের নাম লেখো, উত্তরটা হবে মোম। এরপরে শিশির পড়ার শর্ত কি? একটা প্রপার এবং ভালো শর্ত হচ্ছে মেঘমুক্ত আকাশ। এরপরে আলু ও লিভার বা মেটেতে পাওয়া যায় এমন একটি এনজাইমের নাম লেখো। দেখো এটা উত্তরটা একটাই হবে, আলুতে যে এনজাইম থাকে লিভার বা মেটেতেও একই এনজাইম থাকে, অতএব লিভার বা মেটে দেখে একটু চমকে যাওয়ার দরকার নেই। আলু বা লিভার দুটোতেই একটাই এনজাইম থাকে, সেটা হচ্ছে ক্যাটালেজ। এরপরে অক্সিজেন বা কোন অক্সিজেনের কোন পদার্থের দহনে কি উৎপন্ন হয়? এটা হচ্ছে কোনো হতো, মানে নিচে একটা হসন্ত চিহ্ন দিয়ে দাও, কোনো পদার্থের দহনে কি উৎপন্ন হয়? উত্তরটা হচ্ছে তাপ উৎপন্ন হয়। লোহার চামচের ওপর নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে কী ব্যবহৃত হয়? দেখো ক্যাথোড মানে যার উপর প্রলেপ দেওয়া আছে, আমাদের লোহার চামচের উপর প্রলেপ দেওয়া হচ্ছে, তার এখানে লোহার চামচ হচ্ছে ক্যাথোড। এরপরে দেখো নেক্সট কোশ্চেন কী দেওয়া আছে, দেওয়া আছে এখানে তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ ঘটে কেন? দেখো এই প্রশ্নটা তোমরা নিজেদের বইতে দেখে নিতে পারো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এরপরে শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো কি বলেছিল ফার্স্ট কোশ্চেন, ফিউজ তারে গলনাঙ্ক খুব ড্যাশ হওয়া দরকার। দেখো আমরা কথায় কথায় বলি ফিউজ তারে উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক, তাহলে খুব গলনাঙ্ক কম হওয়া দরকার, গলনাঙ্ক খুব নিম্ন হওয়া দরকার। এরপরে ইগলু বরফ দিয়ে বানানো হয় কারণ তাপের, উত্তর হবে কুপরিবাহী। এরপর তৃতীয় প্রশ্ন, Fe থেকে Fe2+ plus 2e-, এটি একটি ড্যাশ বিক্রিয়া, উত্তর হবে জারণ বিক্রিয়া। এরপরে আইভি the question, ধাতুর ঔজ্জ্বল্য বাড়াতে ড্যাশ করা হয়, উত্তর হচ্ছে তড়িৎ লেপন করা হয়। এরপরে ড্যাশ সমযোজী হলেও তড়িৎ পরিবহন করে, উত্তর হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড বা HCl।
এরপর দেখো ভিআই দাগে যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় বেগ বাড়াতে সাহায্য করে তাদের বলে ড্যাশ, উত্তর হচ্ছে অনুঘটক। এটা হচ্ছে অনুঘটকের একটা অন্যতম বিশেষ বৈশিষ্ট্য। এরপরে পার্ট 2 এই স্কুলের life_science. দেখো ফার্স্ট দাগ শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি, এটা সবার প্রথম শূন্যস্থান পূরণ দিয়ে শুরু করেছে। মটর, বিনস, ছোলা প্রভৃতি ড্যাশ উদ্ভিদ, উত্তর হচ্ছে সিম্বি গোত্রীয় উদ্ভিদ। এরপরে ডেঙ্গি রোগের জীবাণু নাম হলো ড্যাশ, উত্তর হবে ফ্ল্যাভিভাইরাস। আমি বলছিলাম এটা মনে রাখতে, অলরেডি দুটো স্কুলে পরপরই দিয়ে ফেলেছে এটা। আম গাছের চাষে প্রাথমিক বৃদ্ধিতে ড্যাশ সার প্রয়োগ করা হয়, উত্তর হবে ইউরিয়া সার প্রয়োগ করা হয়। এই প্রশ্নটা তোমাদের বইতে খুব একটা মার্ক করে দেওয়ানি, কিন্তু এটা নিচে দিয়ে দেওয়া আছে, এটা ইউরিয়া সার প্রয়োগ করা হয় বা অ্যামোনিয়াম সালফেট সার প্রয়োগ করা হয়। এরপরে মাছের প্রাথমিক খাবার হলো, এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কিন্তু তোমাদের এই সমস্ত প্রশ্নগুলো সব লাইন থেকে তুলে দিয়েছে, তোমাদের একটু এই জন্য বইটা ভালো মতো পড়তে হবে। এই প্রশ্ন উত্তরটা হবে ফাইটোপ্লাঙ্কটন। এরপরে মৌমাছিদের জীবনচক্রের তৃতীয় পর্যায়টির নাম হলো ড্যাশ, উত্তর হচ্ছে পিউপা। এরপরে দুয়ের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করে লেখো, মানে এবার এসেছে এমসিকিউ। চা পাতায় উপস্থিত উপক্ষারটি হলো, এখানকার মধ্যে অপশানের উত্তরটা হবে ট্যানিন। ট্যানিন চা পাতায় অফকোর্স ট্যানিন থাকবে। এরপরে প্রদত্ত কোনটি রবি ফসল, উত্তর হচ্ছে গম। গম একটি রবি ফসল। এরপরে রক্তের মাধ্যমে সঞ্চারিত ভাইরাস ঘটিত যকৃতের ক্ষতজনিত রোগ হলো, উত্তর হচ্ছে হেপাটাইটিস। হেপাটাইটিস কিন্তু মারাত্মক পরিমাণে যকৃতের ক্ষতি করে। এরপরে বিসদৃশ্যটি বেছে নিয়ে লেখো, যে কোনো একটি করতে বলেছে। দেখো এখানে কী কী দেওয়া ছিল, প্রথমে হচ্ছে বাটা, রুই, কাতলা, মৃগেল। উত্তর হবে বাটা, কেন রুই, কাতলা, মৃগেল এগুলো সব হচ্ছে দেশি কার্প জাতীয়, কিন্তু বাটাটা দেশি কার্প জাতীয় নয়। এরপরে ঢেকাল পদ্ধতি, দোলানো বালতি পদ্ধতি, ড্রিপ পদ্ধতি, রাহাত পদ্ধতি। এখনও পর্যন্ত এই কোশ্চেন আমার সবথেকে ইউনিক লেগেছে, কেননা ঢেকাল পদ্ধতি, দোলানো বালতি পদ্ধতি, রাহাত পদ্ধতি এগুলো কোথায় আছে আমি জানি না, কিন্তু ড্রিপ পদ্ধতিটা এইটা আছে তোমাদের এখানে মুরগি পালনের ক্ষেত্রে তোমাদের সেই ড্রিপ পদ্ধতিটা তোমরা পেয়ে যাবে। এই জন্য আমি ড্রিপ পদ্ধতি করেছি, কারণ এটা মুরগি পালনের ক্ষেত্রে প্রয়োগ হয়। কিন্তু ঢেকাল পদ্ধতি, দোলানো বালতি পদ্ধতি, রাহাত পদ্ধতি এগুলো আমি জানি না তোমাদের বইতে আছে কিনা। এরপর তিনের দাগে প্রতি ক্ষেত্রে দুটি করে উদাহরণ দাও, যে কোনো একটি। ফার্স্ট কোশ্চেন, কৃষিক্ষেত্রে ব্যবহৃত আগাছানাশক পদার্থ, একটা লিখতে হবে 2,4-D, BHC, DDT, অনেকগুলো হবে। এরপরে দেখো অসংক্রামক রোগ ঘটিত মহামারী, একটা লিখে দাও ডায়াবেটিস, দ্বিতীয়টা হচ্ছে ফুসফুসে ক্যান্সার, দুটি হচ্ছে কিন্তু অসংক্রামক রোগ ঘটিত মহামারী। দেখো এখানে তোমাদের জন্য আমি নিয়ে এসেছিলাম 1 এবং 2 নম্বর স্কুল, তার সমস্ত শর্ট আলোচনা করে দিলাম, সম্পূর্ণভাবে আলোচনা করে দিলাম, বুঝিয়েও দিলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরপর একটা নতুন ভিডিওতে, এবং তোমাদের যদি কোনো সমস্যা থাকে বা কোনো কিছু জিজ্ঞাসা করা থাকে তো অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারো। চ্যানেল নতুন আবার বলবো সাবস্ক্রাইব করে নিও, এভাবে তোমরা আরও অনেক ক্লাসও পেয়ে যাও। আজকের মতো টাটা, বাই বাই।